কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন কটা ছটা কোরআন আয়াত মুসলিমাতিন মুমিনাতিন কনিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন এই ছটা গুণ সাইয়েবাতি ও আবকার আটাশ নম্বর পাড়ায় সুরান্নাম সুরাত হারিমের পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলছেন এক নম্বর হলো মেয়েটি মুসলমান কিনা খবর নেবে দু নাম্বার হলো মেয়েটি মুমিনা তিন বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট কি কনিতা তিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না খবর ও যত সুন্দরী মেয়ে হোক আর যত বড় লোকের মেয়ে হোক খবরদার ওই মেয়েকে জীবনে কোনো দিন বৌমা করবেন না ও ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না ঠিক না ঠিক মনে রাখবেন বেশিরভাগ মেয়ের বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান নিতে। ঠিক না বেটি বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে যে মেয়ের মা যত বেশি চালাক যে মেয়ের মা যত বেশি চালাক ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক ঠিক না বেটি বাবা কথাটা মিলিয়ে নেবেন যে মেয়েকে দেখবেন বিয়ের পরে যে মেয়ে ছেলে বিয়ের পরে স্বামী ছাড়া ওর বাম্মার কথাই ওঠে বসে ওই মেয়ের সংসারে আগুন জ্বলবে আমার কথাগুলো বুঝতে যে মেয়ে দেখবেন স্বামীর কথার মূল্য নেই ওর বাপ যেটা বলে মা যেটা বলে সেইটাই করে ও শ্বশুর শাশুড়ির মূল্য দেয় না স্বামীর কথার মূল্য নেই ওর মা বাপ যেটা বলেছে সেটাই চলে ওই মেয়ের সংসারে আগুন জ্বলে ওই মেয়ের স্বামী কোনোদিন সুখী হতে পারে না এজন্য মা বোনদের বলে যাচ্ছি মা বোনেরা আপনারা তিনজনকে খুশি করলে জান্নاتی তিনজনকে মেয়ে ছেলেরা খুশি করলে জান্নاتی আর পুরুষরা চারজনকে খুশি করলে জান্নاتی এক নাম্বার পুরুষ তুমি তোমার রব আল্লাহকে খুশি করো দুই নাম্বার কোরআন মোতাবেক জীবন করো দু নম্বর পুরুষ তুমি তোমার নবীকে খুশি করো নবীর হাদিস মোতাবেক জীবনযাপন করো তিন নম্বর পুরুষ তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো চার নম্বর পুরুষ তুমি তোমার পেটে ধরা মাকে খুশি করো নবী বলেছেন রদিয়াল্লা গি রদিয়ালিদাইন ও সখতুল্লাহ গফি সক্তলিদাইন নবী বললেন হকের ওপরে বাম্মা যদি নারাজ হয় আল্লাহ নারাজ হবে হকের ওপরে বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হবে আর কোরআনে তো আছিই তোমরা মায়ুতি রসুল আফদ আত আল্লাহ ইয়া ইউ আল্লাদিন আম আলু আতিউল্লাহ ও আতিউর রসুল ব্যাস বলে আতুফ তিলু আল্লাহ আল্লাহফাক কোরআনে বলেছেন চলেন বাপেরা বাপের একটা কথা আপনাদের বলি আমার মা বোনটা একটু ভালো করে শুনে নিন খুব গুরুত্বপূর্ণ আলোচনা এবার এলাম সবই গুরুত্বপূর্ণ তবে এটা খুব বাস্তবের সঙ্গে মিল আছে হযরত আদিরদি আল্লাহ বুতালা আনহুক আল্লাহ নবী জামাই করেছেন কেন কি ছেলে খুব অভাব ছিল না ছেলে ছিল না আলী খুব কোটিপতি ছিলেন তা তো নয় চলেন হজরত পাক একাধিক গুণ দান করেছিলেন তার মধ্যে দুটো গুণ বলছি এখান থেকে শিক্ষা নিয়ে নিন কোন ছেলেকে জামাই করবেন যাই তাই ছেলেকে জামাই করবেন না বাবা যাদের মেয়ে আছে মা বোনেরা শুনে নিন যাদের মেয়ে আছে কন্যা সন্তান আছে কোন ছেলেকে জামাই করবেন খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন না বাবা সব একলা বাপের একটা ছেলের সমান নয় কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন কটা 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 যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বউ করবেন খালি সাদা চামড়া দেখে ছুটবেন না সব সাদা চামড়ার মেয়ে ভালো নয় বাবা কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন কটা ছটা গুণ তা আগে ছেলেদেরটা বলে দিই ছেলেদের দুটো গুণ কি কি কমসে কম দুটো এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন কি বললাম বাবা সৎ শব্দের ব্যাখ্যাটা আমি বক্তব্যের শুরুতেই করেছিলাম মনে পড়ছে দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে বাড়িতে গিয়ে ভাববেন দুই ছেলেটি কর্মী মানে পরিশ্রম করে বাপের ভাতে খায় এমন ছেলেকে জামাই করবেন না ছেলে নিজে কি ইনকাম করে সেটা খেয়াল রাখবেন চলেন কুড়ে ছেলেকে জামাই করবেন না পরিশ্রমী ছেলেকে জামাই করবেন কটিপতির ছেলে যদি কুড়ে হয় দুই বছর পরে বাটি ধরবে আর গরিবের ছেলে যদি পরিশ্রমী হয় দুই বছর পরে বিল্ডিং বানানোর মানসিকতা তৈরি করবে পার্থক্য এইটাই চলেন মনে রাখবেন একটা হিন্দু রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে আপনাদের এলাকায় ব্লাড ডোনেশান ক্যাম্প হয় রক্তদান শিবির তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর ও মুসলিম ওর রক্ত আলাদা কর বলে নাকি আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয় ব্লাডের চারটে গ্রুপ কটা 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 এখানে অনেক মানুষ বসে আছে বাপেরা অনেক মা বোন আছে নিজের ব্লাড গ্রুপ কী ও নিজেও জানে না এগুলো জেনে রাখা দরকার ব্লাডের চারটে গ্রুপ এ বি এবি আর ও আবার বলছি এ বি বি আর ও প্রত্যেকটার মাইনাস প্লাস একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায় কণিকা শ্বেত কণিকা অনুচক্রিকা এজ এ সেন নো ডিফারেন্স একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায় কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন চলে যান চিত্তরঞ্জন হসপিটালের সামনে চিত্তরঞ্জন হসপিটালে এমার্জেন্সির সামনে এক ঘন্টা দাঁড়ান চলে যান পিজি হসপিটাল এস কে এম পিজি এমার্জেন্সির সামনে এক ঘন্টা দাঁড়াবেন মেডিকেল কলেজ কলকাতা মেডিকেল কলেজ চলে যান এক ঘন্টা এমার্জেন্সির সামনে দাঁড়াবেন নীলনতন সরকার হসপিটাল আর জি কর ওখানে গিয়ে এক ঘন্টা দাঁড়াবেন এমার্জেন্সির সামনে বুঝতে পারবেন কে হিন্দু কে মুসলিম বোঝা যাবে না খালি রক্ত নিয়ে ছুটছে রক্ত নিয়ে ছুটছে চার বোতল রক্ত লাগবে কোথায় পাবি কি হিন্দুরা মুসলমান এসব দেখে না গ্রুপে মিলছে কিনা দেখ খবরদার নয় হে হিন্দু মন্দিরে গিয়ে তাকে জীবনে মন্দিরে পাবে না হে খ্রিস্টান গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না হে মুসলমান গালে দাঁড়িয়ে মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো ও আল্লাহকে মসজিদে পাবে তো চলুন তিন ধর্মের মানুষ আমরা আল্লাকে খুঁজতে বেরোই আল্লাহ নিরিজিই বলছেন আমাকে খুঁজতে যেতে হবে না রে আমাকে খুঁজতে যেতে হবে না তোদের আমি কোথায় আছি জানিস কোরান আল্লাহ বলছে চলুন ওলা কত খোলাখ নালে ইনশান অন আলা উমা তুঅস্বি সুবিগি কি নফ সুখু অনু আকরব কি মিন হাবলিল অরিদ ছাব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সুরার নাম সুরায় কফ আল্লাহ বলছেন হে মানব জাতি আমি তোদের সৃষ্টি করেছি তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি তোরা কোনদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে না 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 আমি তোর ঘাড়ে শিরারও নিকটবর্তী একবার অন্তরে অন্তস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে অকাল আরব্য কুমদ উনি আস্তা চিবিলাকুম চব্বিশ নম্বর পারে তেরো নম্বর পিছনে দুই নম্বর লাইন সুরার নাম সুরে মুকমিন আল্লাহ বলছেন তোরা একবার আমাকে আল্লাহ বলে ডাক দি। আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব কোথায় আছেন আপনি আপনি কোথায় আছেন চলেন এরপর আল্লাহ বলছেন তোর মায়ের পেটের ভিতরে আচ্ছা তিনটে জিনিস আলাদা কি কি এক নম্বর ব্লাড গ্রুপ আলাদা দু নম্বর আর তিন নাম্বারটা শুনে নিন আপনারা অনেকে জানেন কিন্তু বোঝেন না শুনে নিন আচ্ছা বাপেরা আপনারা আধার কার্ড করেছেন আর এই বলুন না করেছেন আচ্ছা আধার কার্ড দেখবেন ওই আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল কি দেখুন তো দুটো কথা এক নাম্বার বলেছিলেন চোখটাকে বড় করে চান্ত বলেছিলেন এক নাম্বার দু নাম্বার বলেছিলেন হাতের পাঁচটা আঙুল নিয়ে এই বুড়ো বুড়ো আঙুল দুটো নিয়ে একটা কাঁচের উপরে চেপে ধরেছিলেন দেড় হাজার বছর আগে এই চোখের আরে ফিঙ্গার প্রিন্ট দেড় হাজার বছর আগে পাক কোরআনে ইঙ্গিত দিয়ে দিয়েছে আশ্চর্য চলুন আমেরিকার দশজন বৈজ্ঞানিক ওরা কোরআন পড়ছিল কোরআনে লেখা আছে আলাম না যে আল্লাহু আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই জিজ্ঞাসা চিহ্ন কোরআনের এই আয়াতকে নিয়ে আমেরিকার দশজন বৈজ্ঞানিক বলল কোরআনে কেন আল্লাহ বললেন যে তোদের দুটো চোখ তৈরি করি নাই জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কেন বললেন চল কোরআনকে নিয়ে গবেষণা চোখকে নিয়ে গবেষণা করছে করতে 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 দেখলো পৃথিবীর জমিনে যত মানুষ জন্মগ্রহণ করেছে যত মানুষ চলে গেছে যত মানুষ পৃথিবীতে আসবে রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার কোনো মেন নাই সঙ্গে সঙ্গে ওই দশজন বৈজ্ঞানিক ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল কোথায় আছেন আপনি এবার আসছি ফিঙ্গারপ্রিন্ট এটা কোথায় আছে কোরানের আয়াহ সাবুল ইনসানু আল্লাহ নজমা ইজওয়ামা বালা কদিরিন আলা আন নু সৌভিয়া বানানা কোরানের উনতিরিশ নম্বর পারা সুরান্নাম মুসুরাত কে আমার চার পাঁচ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন তোরা কি মনে করেছিস যে আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব কেয়ামতের মাঠে আল্লাহ আমাদের আর তুলতে পারবে না কখনোই ভাববি না এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই কেয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না কোরআনেরই আয়তকে রে কে গবেষণা করলো থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটো বিভাগের প্রফেসর বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক লোকটার নাম হল টাটা এগাত্ত্ব জেসাম উনি একজন খ্রিস্টান হিন্দুরা মুসলমান উনি বলছেন কোরানের ভুল আছে বললো কি ভুল বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলে ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই আমি কোরানের ভুল বের করে শুনব উনি করলেন কি এক হাজার মানুষের বুড়া আঙুলে ছাপ নিলেন এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন কোথায় আছেন আপনি আপনি তো পড়ে আছেন অনেক দূরে বা এজন্য সেই কোরআনের আলোচনা শোনার লোকের অভাব সে কোরআনের পরিচয় কি চলুন কোরআন আল্লাহ তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হজরত মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের উপরে আরবের মক্কানগরের নিকটবর্তী একটি গুহা গুহাটির নাম হলো হেরা হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দি পয়লা ফেব্রুয়ারি সোমবার কত বললাম বাবা ছশো দশ খ্রিস্টাব্দির পয়লা ফেব্রুয়ারি সোমবার আচ্ছা আজকের তারিখটা কত আছে পনেরোই মে ষোলো তারিখ হয়ে গেছে তো যাই হোক ষোলোই মে শুক্রবার পড়ে গেছে নাকি হ্যাঁ আর দু হাজার পঁচিশ সাল তা মাইনাস প্লাস করুন ছশো দশ সাল পয়লা ফেব্রুয়ারি সোমবার আর ষোলোই মে শুক্রবার দু হাজার পঁচিশ সাল মাইনাস প্লাস করুন করলি কবে কোরআন নাসিল হয়েছে পেয়ে যাবে আমি সাল তারিখ সব বলে দিলাম চলেন এবার আসছি ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাসিল হলো প্রথম আয়াতটা কি জানেন রিড পড়ো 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 কোরআনে আছে বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা আর বিরানব্বই জায়গায় আছে লেখা পড়ার কথা কত জায়গায় তা কোন সংখ্যাটা বেশি বিরাশি না বিরানব্বই তাহলে লেখাপড়ার গুরুত্ব কেন এত কম লেখাপড়ার গুরুত্ব কম কেন আল্লাহ নবী বলেছেন উত্তরবুল ইমা মিনাল মাহাদ দোল্লা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো আমরা লেখাপড়ায় পিছিয়ে গবেষণাতে পিছিয়ে চিন্তাভাবনায় পিছিয়ে আমাদের চিন্তাভাবনা ছোট ছোট মনের চিন্তাভাবনা উদার চিন্তা চিন্তাভাবনা নেই সেজন্য আমরা পিছিয়ে পড়ে আছি চলুন গিয়ে যাচ্ছি এরপরে আসছি কোরআনে আছে আড়াইশো রকমের হারাম কত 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 আপনি কটা হারাম জানেন মদকা সুদকা ঘুসকা বিয়ের পণ্য নারী নির্যাতন করা জমি লালচুরি করা উমের কারেন আর গোটা পঞ্চাশটা বলতে পারবো আর পারবো না রকমের হারাম আছে রকমের হালাল আছে এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞান ভিত্তিক আয়াত হলো কত এক হাজার আয়াত কটা জানিন কটা জানি আমরা কোরানি এক হাজার আয়াত হলো আদেশ আদেশ সূচক এক হাজার আর নিষেধ সূচক কত আছে জানে এক হাজার এরকম ব্যাপক আয়াত হয়েছে তার নাম হলো মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম চলুন নবীদের পরিচয় কটা বলেছিলাম বাবা মনে আছে না ভুলে গেছেন আল্লাহর পরিচয় কটা বলেছিলাম চারটে নবীদের কথা বলেছিলাম তিনটে কি কি এক নাম্বার যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে দুই নাম্বার যিনি নবী হবেন তার উপরে আল্লাহ তরফ থেকে নাসেল হতে হবে মনে রাখবেন তিন নাম্বার যিনি নবী হবেন তার দ্বারাই আলৌকিক ঘটনা ঘটতে হবে একটা হোক বা পঞ্চাশটা হোক পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মোজেজা দিয়েছেন আমার নবী বিশ্ব নবী কায়নাতে রসুল রহমাতুল্লিল আলীন তার উপরে এক হাজারেরও বেশি পাক আলৌকিক ঘটনা দিয়েছেন মনে রাখবেন পৃথিবীতে কেতাব এসেছে কটা একশো চারটা কটা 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 একশো চারটা একশোটা হলো সইফা চিরকুট ছোট ছোট আর চারটা হলো বড় বড়। এবার শুনে নিন একশোটা কার কার উপরে এসেছে আদম নবীর উপরে এসেছে দশটা কত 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 দশটা ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা কত হলো কুড়িটা ইদিরিস নবীর উপরে এসেছে তিরিশটা কত হলো পঞ্চাশটা আর শীষ নবীর উপরে এসেছে পঞ্চাশটা একশোটা তরাত বলে একটা কেতাব এক হাজার পাড়া বা খণ্ড বিশিষ্ট তরাত বলে একটা কেতাব এক হাজার পাড়া বা খণ্ড বিশিষ্ট রমজান মাসের ছয় তারিখে মুসা নবীর উপরে এসেছে একটা হলো একশো এক জবুর বলে একটা কেতাব দাউদ নবীর উপরে এসেছে দেড়শো পারা বিশিষ্ট রমজান মাসের বারো তারিখে একটা কত হল একশো দুই ইঞ্জিল বলে একটা কেতাব সাতাশটা পারা বিশিষ্ট সাতাশ পারা বিশিষ্ট খণ্ড বিশিষ্ট নবীর উপরে রমজান মাসের আঠারো তারিখে এসেছে একটা একশো তিন কোরআন মাজিদ বলে একটা কেতাব

চলুন আজকে আমাদের শেষ কেতাবের পরিচয়টা দিয়েছি শেষ নবীর পরিচয়টা বা দিলেই হয়ে যাবে চলুন আমাদের নবীর নাম হলো মোহাম্মদ সাল্লাম তাই তো নাকি আচ্ছা তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন কুরাইশ বংশে আচ্ছা কুরাইশ কার নাম চলুন একটু দেখে নিই বাবা আজ আমার গলাটা বসাতো এই জন্যে আপনাদের ওয়ার্স শুনতে ভাল লাগছে না না ওই টেনে টেনে বলছি না বলে গলাটা ভালো থাকলে একটু টেনে টেনে দিতাম গজল টজল বললে খুব মজা লাগতো আমি আগেই বলেছি বাবা ক্ষমা চেয়ে নিয়েছি যে আমার গলা নিয়ে বিচার না করে বলা নিয়ে বিচার করে অসুবিধা হচ্ছে না তো বাবা চলে আসুন নবী কোন বংশ বললেন করে কার নাম করেছা শুয়ে শিখে নি মোহাম্মদের বাপের নাম আবদুল্লাহ আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মোতালিব আব্দুল মোতালিবের বাপের নাম আব্দে মান্নাফ আব্দে মান্নাফের বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইর বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মোর্রা মোরার বাপের নাম লোবাই লোবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগির ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে নবীর বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল বত্তালেব দাদির নামটা কি নেতিলা বিনতে খব্রা কেটে ফতেমা কেউ বলেছেন নবীন হলো আব্দুল নবীর জুহরি নবীন হল বারিরা বা নবীদ্যুত বাপের নাম হলো হারেশ দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ নবীর বাপের নাম আবদুল্লাহ দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ দুটো জন এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজি কি মাস ছিল অন্তি আগস্ট আর বিবাস ছিল রবিউল আব্বাল মাস বারো তারিখ মতান্তরী নয় তারিখ সোমবার শোবে সাধেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম নবীর বাপেরা হল দশ ভাই নবীর মায়েরা হল উনিশ বন নবীর নটা চাচা খটা নটা চাচা আঠারোটা খালা ছটা ফুফু সাতটা ছেলে মেয়ে আপনি তো নবীর কিছুই জানেন না বা এগুলো জানার দরকার গো চলেন নবীর নটা চাচার নাম কি বড় চাচার নাম হারেস জুবায়ের মোকাইম ফাইদাক জাইদাক আবুল আহাব হামজা আব্বাস আবু তালেব নবীর বা হলো আব্দুল্লাহ এবারে শ্রীনবীর ছেলে মেয়ে সাতটা তিনটে পুত্র সন্তান বাল্যকালেই চলে যায় আল্লাহ ডাকে সাড়া দিয়ে নবীজি সব থেকে যে সন্তানটা পুত্র সন্তান যিনি বেশি দিন বেঁচে ছিলেন সতেরো মাস চোদ্দ দিন কত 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 চোদ্দ দিন মানে আঠেরো মাসও নয় দেড় বছরও নয় চলো চারটে কন্যা সন্তানের নাম কি বড় মেয়েটার নাম জয়না রুকাইয়া উম্মে কুলসুম ছোট মেয়েটার নাম ফতেমা যার সঙ্গে নবীজি আদির বিবাহ দিয়েছিলেন